আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শিক্ষা দিব তারাবির পরে তারাবির নামাজের কিভাবে মোনাজাতটা আরবিতে করতে হয়। তাই আমি আজকে মোবাইলের স্ক্রিনে বাংলা উচ্চারণ সহ আপনাদের সামনে তুলে ধরব। আপনারা যদি ভিডিওটি বারবার দেখেন অবশ্যই তারাবির মোনাজাতটি শিখতে পারবেন। এই মোনাজাতটি অত্যন্ত ফজিলতপূর্ণ একটি মোনাজাত, কেননা এই মোনাজাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য গুণগান করা হয়েছে। তাই এই মোনাজাতটি সকলের প্রিয় এবং প্রত্যেক মসজিদের ইমাম সাহেবরা তারাবির পরে এই মোনাজাতটি করে থাকে। তাই আপনি যদি বারবার এই ভিডিওটি দেখেন এবং হাতে কলমে বুঝে বুঝে পড়েন আমার সাথে সাথে, তাহলে অবশ্যই মোনাজাতটি শিখতে পারবেন। তাই দেরি না করে চলুন বাংলা উচ্চারণ সহ মোনাজাতটি আমরা শিখি। উচ্চারণ: আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার, ওয়া আউযু বিকা মিনান নার, ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার, ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার, বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার, বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার, ইয়া কারীমু ইয়া সাত্তার, ইয়া কারীমু ইয়া সাত্তার, ইয়া রহিমু ইয়া জব্বার, ইয়া রহিমু ইয়া জব্বার, ইয়া খালিকু ইয়া বার, ইয়া খালিকু ইয়া বার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির, ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আপনাদের সুবিধার্থে পরিপূর্ণভাবে আরেকবার বলতেছি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার, বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার, ইয়া কারীমু ইয়া সাত্তার, ইয়া রহিমু ইয়া জব্বার, ইয়া খালিকু ইয়া বার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দর্শক মণ্ডলী, এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা এই চ্যানেলের মাধ্যমে ইসলামিক সকল ধরনের আমলের ভিডিও প্রচার করে থাকি এবং ইসলামিক সকল ধরনের প্রশ্নের উত্তর আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। অতএব যারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং